আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, "আমি তো বালা না, বালা লইয়া থাকো।" কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইর অয়, ইডি মার্কেট ফা। সিলাই মার্কেট ফান যাইব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসত করতে কে? শয়তানের তো। হাপ, বেটা, আমি শিখাইছি। বা সাক্ষী হয়ে যাস, আমি শিখাইছি। বাজান, একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? কারণ এক বেটা এমনি হিদিন আমার কইতেছে, "হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা?" আমি কই, "জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না।" হে কয়, "আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।" এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না, আমিন। আর জোরে বলেন, আমিন। ওই এখন, ওই এখন, থাক পরে। কইতাম নি, কইতাম নি? ফাম this না, ফাম this না। তোরা ফুলাফান মলে আমি শেষ। জিকির করতে যাইয়া লাম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছত, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই। দৌড়ে দৌড়ে কো, "দেখেন স্যার, তাহিরি সাব কেমনে নাচে, এ ভন্ড মাজার পূজারি।" আমি বলে ভন্ড, আমি বলে মাজার পূজারি। আমি ভন্ড না, যা তোরা যত গালি দেস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই, তুই খারো, শুরুটা খারো। এক কথা কয় না। একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু? আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
This DJ is so funky, man.
All right. Oh, yeah.
ও সুন্দরী, বলো আমি কি করি? আরে ও সুন্দরী, বলো আমি কি করি? এই বৈরাগী মন পীড়িত কইরা টাকটুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি। বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি।
কত মেকআপ করছে রে। আটা ময়দা।